আলাইকুম। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আমি আজকে থেকে হচ্ছে যে বাংলা ব্যাকরণের উপর পর্যায়ক্রমে বিষয়ভিত্তিকভাবে আলোচনা করব। তো সবাই আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে আপনাদের জন্য একটু মানে কিছুটা হলেও একটু যাতে কাজে আসে বা সেই রকম বিষয় নিয়ে আপনাদের সামনে যাতে আমি মানে উপস্থাপন করতে পারি। যাই হোক, আজকে হচ্ছে যে আমার আলোচনার বিষয় হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে যে আপনার কীভাবে কোথায় থেকে আসলো বাংলা ভাষার উৎপত্তি। তো যাই হোক, বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে। আজকে থেকে হচ্ছে যে প্রায় 3500 খ্রিস্টপূর্বাব্দে, মানে এই বাংলা ভাষা পৃথিবীর সর্ববৃহৎ, প্রশ্ন আসে পৃথিবীর সর্ববৃহৎ ভাষা পরিবার কোনটি বা পৃথিবীর সর্বপ্রাচীন ভাষা, মানে সর্ব প্রাচীন হচ্ছে ভাষা পরিবার কোনটি, বা ধরুন যে আধুনিক সভ্যতায় বর্তমানে আমরা যে মানে যে গুরুত্বপূর্ণ ভাষাগুলো ব্যবহার করি, ইংরেজি, জার্মান, ফ্রান্স, পর্তুগিজ, ল্যাটিন, বা ল্যাটিন বলতে যেটা বোঝায় আর কি। তো যাই হোক, এই ভাষাগুলো বা বাংলা, এরকম আরও যে আছে রুশ, এই রুশ ভাষা মানে রাশিয়ার যে ভাষাগুলো, এই সব ভাষাগুলো কিন্তু আপনার হচ্ছে যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। তার মানে আধুনিক যে ভাষাগুলোর উৎপত্তি, আমরা যে ভাষাগুলো বর্তমানে ব্যবহার করি, জাতিসংঘ থেকে শুরু করে নিয়ে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে এই যে ইউরোপ বা এশিয়ার যে এশিয়ার একটা বৃহত্তর অঞ্চল জুড়ে বা পুরো ইউরোপ জুড়ে এবং দক্ষিণ আমেরিকা, যে ল্যাটিন আমেরিকা বলতে আমরা যেটা বোঝাচ্ছি, ল্যাটিন, এই যে ল্যাটিন ভাষা থেকে ল্যাটিন ভাষাগুলো মানে দক্ষিণ আমেরিকাটা হচ্ছে যে আপনার এক সময় ইউরোপের উপনিবেশ ছিল। ইউরোপের মানে কথা কোনোটা যে হচ্ছে যে ফ্রান্সের ছিল, কোনোটা যুক্তরাজ্যের ছিল, কোনোটা পর্তুগালের ছিল। তো যাই হোক, এই প্রেক্ষিতে হচ্ছে যে আপনি কিন্তু এই ভাষাভাষীর দিক থেকেই কিন্তু আপনার হচ্ছে যে আমরা দক্ষিণ আমেরিকাকে ল্যাটিন আমেরিকা হিসেবে চিনি। তো যাই হোক, আমরা আমার এই বিষয়টাতে একটু সবাই আমরা মানে এই ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের দুটি শাখা আজকে খ্রিস্টপূর্ব হচ্ছে যে আপনার 3500 খ্রিস্টপূর্বাব্দের দিকে আপনার দুটি শাখায় বিভক্ত হয় এই ইন্দো ইউরোপীয় ভাষা দুটি শাখার উৎপত্তিতে। সেটার একটা হলো কেন্তম শাখা আর একটা হলো আপনার হচ্ছে যে শতম শাখা। এই শতম শাখাটার সাথে হচ্ছে যে আমাদের উপমহাদেশীয় যে ভাষা বা এশিয়ার পুরো আপনার হচ্ছে যে এশিয়া, সমগ্র এশিয়া মানে হচ্ছে যে আপনার পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়া যে ভাষাগুলো সবগুলো হচ্ছে যে শতম শাখা থেকে। যাই হোক, আমাদের বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে যে শতম শাখা থেকে। এই শাখাটা, শতম শাখাটা সম্পর্কে আলোচনাতে আমরা পরে আসবো। আমরা প্রথমত আগে শুনবো হচ্ছে যে আপনি শিখবো হচ্ছে যে কেন্তম শাখা সম্পর্কে একটু জানবো, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হয় অনেক সময়। তো যাই হোক, এখানে আমরা একটু শিখবো যে আসলে কেন্তম শাখাটা কি। কেন্তম শাখাটা হলো যে আপনি ইউরোপের, সমগ্র ইউরোপের যে আধুনিক ভাষাগুলো মানে ব্যবহৃত হচ্ছে বা ব্যবহার হয়, এই সবগুলো হচ্ছে আপনি কেন্তম শাখার ভুক্ত। এই কেন্তম শাখার আবার হচ্ছে কি কয়টি, ছয়টি উপশাখা বিভক্ত। কয়টি? কেন্তম শাখার আবার ছয়টি শাখা আছে, ছয়টি শাখা। কেন্তম শাখা কয়টি শাখা বিভক্ত? ছয়টি। সেটা হলো যে আপনার জার্মানিক বা টিউটনিক। আমরা যখন বলি যে ইংরেজি এই শব্দটি কোথা থেকে উৎপত্তি পারে, ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে, কোন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, আমরা এক্ষেত্রে আমরা বলতে পারি যে জার্মানিক অথবা টিউটনিক শব্দ। তাহলে জার্মানিক বা জার্মানিক শব্দটি সমর্থক শব্দ হচ্ছে টিউটনিক। এই টিউটনিক শব্দ থেকে হচ্ছে যে টিউটনিক শব্দ থেকে আপনার আসলে হচ্ছে ইংরেজি, এই শাখার অন্তর্ভুক্ত ভাষা হলো যে ইংরেজি, ডাচ, স্ক্যান্ডিনেভিয়ান। অর্থাৎ হচ্ছে যে আমরা যদি একটু মানচিত্র দেখি, যে মানচিত্রে আমরা স্ক্যান্ডিনেভিয়ান দেশ নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, এই যে স্ক্যান্ডিনেভিয়ান যে দেশগুলো আছে, এই স্ক্যান্ডিনেভিয়ান দেশের যে ভাষাগুলো, যেমন ডেনমার্কের ড্যানিশ ভাষা, সাধারণত এই জার্মানিক বা এই টিউটনিক ভাষার শাখার অন্তর্ভুক্ত এগুলো। তারপরে আছে ইটালিক, ইটালিক বা ল্যাটিন, ইটালিক বা ল্যাটিন ভাষা। এই ল্যাটিন ভাষা কিন্তু আমরা ল্যাটিন বলতে সাধারণত একটা না, এই ল্যাটিন শাখার অন্তর্ভুক্ত অনেকগুলো ভাষা আছে, সেগুলো হচ্ছে কি ফরাসি, স্প্যানিশ, পর্তুগিজ। এখন এই যে ল্যাটিন শব্দ থেকে যে ল্যাটিন, ল্যাটিন আমেরিকা আমরা বলি, যে দক্ষিণ আমেরিকা, এই ল্যাটিন দক্ষিণ আমেরিকা বা যে আপনার হচ্ছে ল্যাটিন আমেরিকা বলার পিছনে কারণ হলো একটাই, সেটা হলো যে এই ভাষাভাষীর ভিত্তিতে। অর্থাৎ এই দেখবেন যে আপনি দক্ষিণ আমেরিকার অনেক প্রায় দেশের ভাষা হচ্ছে যে স্প্যানিশ, ফরাসি অথবা পর্তুগিজ। তো এই ভাষাভাষীর ভিত্তিতে কিন্তু আপনার দক্ষিণ আমেরিকা ল্যাটিন আমেরিকা বলা হয়। তো তারপরে আছে হচ্ছে গ্রিক, 3 নম্বর আছে গ্রিক, 4 নম্বর আছে কেল্টিক, এই শাখাটা প্রায় বিলুপ্ত পর্যায়ে। তোখরীয় আছে আর হিত্তীয় আছে। হিত্তীয়টা হচ্ছে আপনি দক্ষিণ পশ্চিম ইউরোপে এই ভাষাটা ব্যবহৃত হয়। তো যা হোক, এরপরে তাহলে আমরা কি শিখলাম যে কেন্তম শাখা, ইন্দো ইউরোপীয় ভাষা কয়টি শাখায় বিভক্ত? দুটি শাখায় বিভক্ত। তার একটি হলো কেন্তম। কেন্তম শাখার যাবতীয় সবগুলো ইউরোপের যে ভাষাগুলো সবগুলো হচ্ছে ইউরোপ এবং দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ইউরোপের যে ভাষাগুলো সবগুলো হচ্ছে কেন্তম শাখাভুক্ত, সবগুলো কেন্তম শাখা থেকে উৎপত্তি লাভ করেছে। এই কেন্তম শাখা আবার কয়টি শাখায় বিভক্ত? 6টি, জার্মানিক বা টিউটনিক, ইতালিক বা ল্যাটিন, গ্রিক, কেল্টিক, তোখরীয় এবং হিত্তীয়। শাখা সম্পর্কে শুনলাম, জানলাম। এরপরে আমরা শুনবো হচ্ছে যে শতম শাখা। আসলে শতম শাখা থেকে হচ্ছে মূলত বাংলা ভাষার উৎপত্তি। এটি হচ্ছে যে 3500 খ্রিস্টপূর্বাব্দে এই শাখার সৃষ্টি হয়। যাই হোক, এই শতম শাখার আবার চারটি উপশাখা রয়েছে। চারটি উপশাখা হলো, এক নম্বর হচ্ছে আর্য, আমরা বা আর্য বা ইন্দো ইরানি, ইন্দো ইরানি, এই ইন্দো ইরানি, তারপরে বাল্টো স্লাভনিক, আলবানিক, আর্মানিক। আর তাহলে আমরা এই যে আর্মানিকটা হচ্ছে যে আর্মানিক যে ভাষাটা, এটা হলো যে আপনার পূর্ব ইউরোপ এবং ইউরোপের হচ্ছে যে আপনার আর এশিয়ার হচ্ছে যে দক্ষিণ পশ্চিম কর্নার, অর্থাৎ ককেশাস যে অঞ্চলটা, কৃষ্ণ সাগর এবং হচ্ছে যে আপনার কাস্পিয়ান সাগরের যে মাঝামাঝি যে অঞ্চলটা, সেই অঞ্চলের ভাষাটাকে আমরা আর্মানিক ভাষা বলি। যা হোক, তারপর হচ্ছে যে আলবেনিক আছে, আলবেনিক আপনার হচ্ছে যে পশ্চিম এশিয়া বলতে আমরা যেটা বোঝাই সেটা। তারপর হচ্ছে যে বাল্টোস্লাভনিক, বাল্টোস্লাভনিক হচ্ছে যে পূর্ব ইউরোপ, হচ্ছে বাল্টোস্লাভনিক, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, এটা আমাদের দেখতে হচ্ছে যে বাল্টোস্লাভনিক হচ্ছে যে আপনি এখানে আসে হচ্ছে যে আপনার বাল্টোস্লাভনিক ভাষার এই শাখার অন্তর্ভুক্ত ভাষা হচ্ছে যে আপনার রুশ, শাখার অন্তর্ভুক্ত হচ্ছে হচ্ছে রুশ। তারপরে আছে হচ্ছে আপনার তারপরে হচ্ছে চেক, অর্থাৎ চেক প্রজাতন্ত্র, পূর্ব ইউরোপের যে চেক প্রজাতন্ত্র রয়েছে সেই চেক চেক ভাষা। তারপরে হচ্ছে যে বুলগেরীয় ভাষা হচ্ছে বুলগার। এইগুলো হলো যে আপনার এই বাল্টোস্লাভনিক শাখার অন্তর্গত ভাষা। তারপর হচ্ছে ইন্দো ইরানি, এই শাখাটার উৎপত্তি হচ্ছে আপনার 2500 খ্রিস্টপূর্বাব্দে। ইন্দো ইরানি শাখার সৃষ্টি হচ্ছে কত? 2500 খ্রিস্টপূর্বাব্দে, 2500 খ্রিস্টপূর্বাব্দে। যাক, এই আর্য শাখা বা ইন্দো ইরানি শাখা থেকে মূলত হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি। তো যাই হোক, আমরা একটু তাহলে শিখবো যে শতম শাখার হচ্ছে চারটি শাখা রয়েছে, শতম শাখার আবার চারটি উপশাখা, সেগুলো হচ্ছে ইন্দো ইরানি বা আর্য শাখা, তারপর বাল্টোস্লাভনিক, আলবেনিক, আর্মানিক, এই চারটে শাখা বিভক্ত। তো যাই হোক, এগুলো আমরা একটু নোট ডাউন করে নিব, দেন আমরা পরবর্তীতে আলোচনা। বাল্টোস্লাভনিক অর্থাৎ রুশ ভাষা, তাহলে কোন রুশ ভাষা তাহলে কোন পরিবারের ভাষা, মানে প্রশ্ন থাকতে পারে রুশ ভাষা কোন পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয়। চেক চেক ভাষাটা ইন্দো ইউরোপীয় ভাষা, বুলগার ভাষাটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষার পরিবারের অন্তর্গত। তো যাই হোক, আমরা যেটা মূল আলোচনা সেটা হলো যে আমাদের আমাদের যে মাতৃভাষা বাংলা, এটার উৎপত্তিটা আসলে কোথা থেকে হলো সেটা সম্পর্কে জানবো। আমি যদি এই এই কথাটা যদি একটু এদিকে লিখি, তাহলে বাংলা ভাষার উৎপত্তিটা আসলে কোথা থেকে আসলো, যে ইন্দো ইরানি, এই ইন্দো ইরানিটা শাখাটা হচ্ছে যে আপনি দক্ষিণ এশিয়ার যে আমাদের যে এখানে যে ভারতবর্ষের যে ভাষাগুলো আছে সাধারণত এখান থেকে মানে দ্রাবিড় বা দ্রাবিড় ভাষা পরিবার ব্যতীত যে বাদ বাকি যে ভাষাগুলো হচ্ছে সবগুলো হচ্ছে যে ইন্দো ইরানি ভাষা থেকে জন্ম দেয়। এই ইন্দো ইরানি ভাষাটা আমরা যদি এখানে একটু লিখি, যেহেতু আমার এখানে জায়গা কম, তো যাই হোক আমি আবার একটু এখান থেকে শুরু করি। আমরা এখানে শতম শাখার হচ্ছে চারটি শাখা বিভক্ত। তো এই শতম শাখার ইন্দো ইরানি শাখা থেকে আপনার ইন্দো ইরানি শাখা থেকে বাংলা ভাষার উৎপত্তি। এই যে ইন্দো ইরানিটা আমি এটা আবার লিখলাম একটু, মানে জায়গা যেহেতু সংকীর্ণ এই জন্য আমি একটু বোঝার জন্য লিখতেছি, আর মুছলে পরে আপনারা ওইভাবে লিখে রাখেন, পর্যায়ক্রমে মিলে যাবে। যাই হোক, তাহলে চারটি শাখা, শতম শাখার চারটি শাখার মধ্যে একটা শাখা হচ্ছে কি ইন্দো ইরানি। এই ইন্দো ইরানি শাখার সৃষ্টি হয়েছে 2500 খ্রিস্টপূর্বাব্দে, 2500 খ্রিস্টপূর্বাব্দে, 2500 খ্রিস্টপূর্বাব্দে। এখন এই ইন্দো ইরানি শাখা, এই ইন্দো ইরানি শাখায় আবার অনেকগুলো শাখা রয়েছে। মোট কয়টি শাখা রয়েছে ইন্দো ইরানিকে? ইন্দো ইরানিকে আবার পরবর্তীতে হচ্ছে যে আপনি তিনটি শাখায় বিভক্ত হয়। কয়টি শাখায়? তিনটি। আমরা একটু বোঝার স্বার্থে হচ্ছে নোট ডাউন দিয়ে দেবো, যখন যেটা লিখতেছি আপনারা এইভাবে ছক করে একটু নোট ডাউন দিয়ে নিন। সেটা হচ্ছে তিনটি শাখা বিভক্ত, সেটা কি কি? একটা হলো যে আপনার ভারত, একটা হলো যে আপনার ভারতিক, কি ভারতিক। এই ইন্দো ইরানি যে শাখাটা, ইন্দো ইরানি যে শাখাটা, এই ইন্দো ইরানি কিন্তু আমরা বিভিন্ন নাম হতে পারে, যেমন হতে পারে কি আর্য, আর্য, ভারতীয় আর্য, ভারতীয় আর্য, তারপরে হিন্দু আর্য, কি হতে পারে হিন্দু আর্য, এই নামগুলো হতে পারে, এই এই নামগুলো থাকতে পারে। তো এই হিন্দু ভারতীয় আর্য বা হিন্দু আর্য বা আর্য ভাষা, আর্য শাখা, এটা হলো যে সাধারণত ইন্দো ইরানি একই নাম, এগুলো এই নামে ব্যবহৃত হতে পারে। তো যাই হোক, এখন আমরা ইন্দো ইরানি থেকে, ইন্দো ইরানি আবার তিনটি শাখা বিভক্ত, সেটা শাখাগুলো কি কি? ভারতিক, ভারতিক এই শাখাটার জন্ম হচ্ছে যে আপনার 1200 খ্রিস্টপূর্বাব্দে। এই শাখাটার সৃষ্টি হয় কত? 1200 খ্রিস্টপূর্বাব্দে। কত খ্রিস্টপূর্বাব্দে? 1200 খ্রিস্টপূর্বাব্দে। এরপরে আসলে হচ্ছে আপনার দার্দিক, দার্দিক, দার্দিক। তারপরে আসলে হচ্ছে যে আপনার ইরানি, ইরানি, ইরানি। এখন প্রশ্ন হলো যে তাহলে এই ইরানিক শাখা, আমরা ইরানিক শাখা সবগুলো সম্পর্কে, ইরানিক শাখার মধ্যে যে ভাষাগুলো অন্তর্ভুক্ত, এটা আমাদের মানে আমাদের একটু প্রাথমিক ধারণা থাকলে হয়েছে, এত বিস্তারিত এখানে জানা দরকার নাই। তাহলে ইরানিক শাখার ভাষাগুলো কোনগুলো? এই ইরানিক ভাষার শাখাগুলো সাধারণত হচ্ছে যে আপনার আবেস্তীয়, কি বলছে, আবেস্তীয়, তারপরে হলো যে আপনার পার্সি বা ফার্সি, পার্সি বা ফার্সি, পার্সি বা ফার্সি। তারপরে আসলে আপনার হচ্ছে যে পহলবি আছে, পহলবি। এগুলো সাধারণত হচ্ছে যে আপনার ইরান, ইরান, ইরাক, তারপর হচ্ছে যে ইরান, ইরাক, পাকিস্তানের পশ্চিম অংশ, সাধারণত এই আফগানিস্তান, এই ভাষাগুলো সাধারণত এখানে এই ভাষাগুলো আপনার সেই ওই অঞ্চলে, অর্থাৎ পশ্চিম এশিয়া, পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্যের হচ্ছে দুটিতে ইরান, ইরাক, এগুলো সাধারণত যে ফরাসি, ফার্সি, পহলবি এই ভাষাগুলো এই অঞ্চলে প্রচলিত। বেলুচি, বেলুচি এটা হচ্ছে বেলুচি। তারপরে কুর্দিস্তানি, কুর্দিস্তানি, এগুলো এই সাধারণত এই জিনিসগুলো হচ্ছে যে আপনার কি ইরানিক শাখার অন্তর্ভুক্ত, ইরানিক শাখার অন্তর্ভুক্ত। তাহলে শতম শাখা, শতম থেকে সাত শাখা থেকে আসলে হচ্ছে ইন্দো ইরানি, ইন্দো ইরানির আবার কয়েকটি শাখা, তিনটি, সেটা হচ্ছে ইরানিক, দার্দিক, ভারতিক। ইরানিকের ভাষা কোনগুলো? আবেস্তীয়, পার্সি বা ফার্সি, পহলবি, বেলুচি, কুর্দিস্তানি। এই ভাষাগুলো হচ্ছে যে ইরানিক শাখার অন্তর্ভুক্ত। তো যাই হোক, এরপরে আমরা আছে তারপরে আছে দার্দিক আছে। দার্দিক শাখার ভাষা কোনগুলো, দার্দিক শাখার অন্তর্গত ভাষা কোনগুলো, আমরা এগুলো জানবো। দার্দিক শাখার অন্তর্ভুক্ত ভাষা হলো যে আপনার সাধারণত বাগশলি, কি হলো বাসগলি। এই দার্দিক শাখার ভাষা কোনগুলো হচ্ছে বাসগলি, কাশ্মীরি, কাশ্মীরি। দেন তারপরে আসলে হচ্ছে আপনার তিহারি। অর্থাৎ কাশ্মীরের যে ভাষাটা, কাশ্মীরের ভাষা এটি কিন্তু ভারতীয় শাখা হবে না, যদিও কাশ্মীর হচ্ছে যে ভারত পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত, ভারত পাকিস্তানের কাশ্মীর অংশটা বা হচ্ছে যেহেতু আপনার মধ্যে কাশ্মীরি ভাষাটা যে ভারত আর পাকিস্তানের মাঝামাঝি হলো, কিন্তু এগুলো ইরানি কথা তোমার আপনার হচ্ছে ভারতীয় শাখার অন্তর্ভুক্ত না, এটা হলো যে আলাদা একটা শাখা দার্দিক। এই যে এই বাসগলি, মানে কাশ্মীরি, তারপরে তিহারি, এই শাখা এইগুলো সাধারণত ওই আপনার হচ্ছে যে আফগানিস্তান, পাকিস্তান হচ্ছে যে কাশ্মীর, এই অঞ্চলের হচ্ছে যে জাতি, যে জাতিগুলো অবস্থান করে, ক্ষুদ্র ক্ষুদ্র যে জাতিগুলো আছে তাদের মুখের ভাষা হচ্ছে এইগুলো, এই বাসগালি, কাশ্মীরি, তিহারি। তারপরে আছে হচ্ছে কি আপনার পাশই আছে, পাশই। তাহলে এখন এখানে একটা প্রশ্ন আসছিল অনেকদিন আগে যে, তারপরে আছে খোয়ার, অনেকদিন আগে পূর্বে আছে যে কাশ্মীরি ভাষার সাথে বাংলা ভাষার সম্পর্কটা কি। অনেকদিন আগে একটা প্রশ্ন, একটা জবে একটা ব্যাংকের একটা কোশ্চেন ছিল যে কাশ্মীরি ভাষার সাথে বাংলা ভাষার সম্পর্ক কি। এটা হলো ভাষার হলে কি এই এই শাখাগুলো সম্পর্কে বা বিভিন্ন শাখা, শাখা উপশাখা বা প্রশাখাগুলো সম্পর্কে একটু ডিটেলসে জানার প্রয়োজনটা। এটা হলো কি যে আসলে অনেক সময় প্রশ্ন দেয়, যেমন একটা ব্যাংকের এক সময় একটা প্রশ্ন পাইছিলাম আমি, যে সেখানে প্রশ্ন করছিল কাশ্মীরি ভাষার সাথে বাংলা ভাষার সম্পর্ক কি। এটা হলো যে শাখাগত, অর্থাৎ বাংলা ভাষা যে শাখা থেকে উৎপত্তি, কাশ্মীরি ভাষাটাও সেই শাখা থেকে উৎপত্তি, শতম শাখা থেকে। তো এই জন্য আমাদের এই বিষয়গুলো একটু জানা দরকার। আমরা সবাই কি করবো যে এই বিষয়গুলো একটু নোট ডাউন দিয়ে রাখার চেষ্টা করবো। যাই হোক বন্ধুরা, এই আমি যেহেতু জায়গা আমার বোর্ডে কম, এই জন্য আমি হচ্ছে যে একটু মুছে দেবো। আপনারা এইভাবে জাস্ট ছক আকারে লিখতে থাকবেন পর্যায়ক্রমে, এভাবে দাগায় দাগায় এইভাবে ছক করে করে লিখবেন এবং তার নিচে দিয়ে এইভাবে এইগুলো এই পর্যায়ক্রমে যে শাখার অন্তর্ভুক্ত ভাষাগুলো সেগুলো একটু লিখে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে পর্যায়ক্রমে আপনি আমার এখানে তো মুছতেছি আমি, বাট আপনার কি হবে, আপনার খাতাতে আপনি নোট দিলে পরবর্তীতে দেখবেন যে আপনার স্বয়ংসম্পূর্ণ একটা ছক হয়ে গেছে। আর এটা আপনারা সাধারণত, আর আমি এখানে হচ্ছে যে আসলে কি যে আপনারা আমার থেকে ভালো বুঝবেন, যদি আমি আমার যতটুকু বলতাম, আমি আশা করি যে আপনারা আমার থেকে ভালো বুঝবেন যদি আপনারা, এটা কিন্তু আমি করতেছি যে আমার কিছু গ্যাদার করা হয়েছে বা আমি একটু আন্ডারস্ট্যান্ডিংটা চেষ্টা করছি নিজের মতো করে বোঝার, মানচিত্র নিয়ে বিভিন্নভাবে দেখছি যে আসলে কোন অঞ্চলে কোন ভাষা, এটা হচ্ছে জিওগ্রাফিক্যালি যদি আমরা একটা মানচিত্র সহকারে মিলাই পড়ি তাহলে এই জিনিসটা আরো আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয় বা মনে থাকে বেশিটা। যেহেতু ফেলে দেওয়ার মতো বা কম কম কোনো কিছু বা অল্প পড়বো এরকম না, একটু সবকিছু একটু বিস্তারিত হবে। যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে বা ভালো জবের প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো খুব একটু ডিপলি জানা দরকার। তো এই জন্য আর কি এত বিস্তারিত একটু জানা। আর এটা হচ্ছে যে আপনার সাধারণত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার যে আপনার বাংলা ভাষার যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের যে একটা ছক উনি দিয়েছেন, তার প্রেক্ষিতে কিন্তু আমি এটা মানে আর কি বর্ণনা করতেছি। এখানে জাস্ট আমি কিছু যোগ বিয়োগ আমার করা হয়েছে, এই আর কি, অন্য কিছু না। তো যাই হোক, আমি এগুলো মুছে দিলাম। আমি শুধু যাচ্ছি যে আমার বাংলা ভাষাটার কোন শাখাতে, এই দুইটা শাখা আমি মুছে দিলাম, ইরানি দার্দিক আমি মুছে দিলাম, দেওয়ার পর আমি এখানে রাখলাম শুধু ভারতিক। তাহলে এই ইন্দো ইরানি থেকে আসলে হচ্ছে যে ভারতিক, এই ভারতিক শাখা আবার ভারতিক, এই যে ভারতিক শাখাটা, এটা জন্ম হয়, এই শাখাটার উৎপত্তি হয়েছে 1200 খ্রিস্টপূর্বাব্দে। অর্থাৎ মানে উৎপত্তি বলতে কি বোঝাচ্ছে আসলে যে পর্যায়ক্রমে একটা বিবর্তন, ভাষার একটা বিবর্তনের ধাপ বোঝায়। অর্থাৎ মনে করেন যে 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দে এর মধ্যে এই ভাষাটাই ব্যবহৃত, এই ভাষাগুলো ব্যবহৃত হতো, কিন্তু এটা আলাদা আলাদা ফর্মে ব্যবহৃত। এই সময় এসে আবার আর একটা রূপ ধারণ করে, এটাকে কি বলা হয়? ভারতিক। এই শাখাটা হলো কি ভারতিক। এখন এই ভারতিক শাখার অন্তর্ভুক্ত ভাষা, ভারতিক শাখাটা আবার কয়েকটি শাখা বিভক্ত। ভারতিক শাখাটা কয়টি শাখা বিভক্ত আমরা একটু দেখব। সেটা হলো যে ভারতিক শাখার তারপর পরবর্তী যে রূপটা হলো সেটা হচ্ছে কি প্রাচীন প্রাচ্য। কি প্রাচীন প্রাচ্য, প্রাচীন প্রাচ্য, প্রাচীন প্রাচ্য ভারতীয়, প্রাচীন প্রাচ্য ভারতীয়, প্রাচীন প্রাচ্য ভারতীয়। এই যে প্রাচীন প্রাচ্য ভারতীয়, আমি একটু যদি এই দিকে লিখি, যেহেতু আমার এখানে জায়গাটা সংকীর্ণ, আমি আবার একটু আপনাদের সুবিধার্থে লিখে দিই। ইন্দো ইরানি, মূল শাখাটা ইন্দো ইন্দো ইরানি। দেন তারপরে এখান থেকে আসলে হচ্ছে যে আপনার ভারতী, ভারতী। দেন তারপরে আসলে হচ্ছে যে আপনার প্রাচীন প্রাচ্য, প্রাচীন প্রাচ্য ভারতীয়। এই প্রাচীন প্রাচ্য ভারতীয় একটি শাখাই হয় প্রাচীন প্রাচ্য ভারতীয়। এখন এই প্রাচীন প্রাচ্য ভারতীয়, এই প্রাচীন প্রাচ্য ভারতীয় আবার হচ্ছে যে আপনার দুটি শাখায় বিভক্ত হয়। একটা হলো, দুটি শাখায় বিভক্ত হয়। একটা হলো যে আপনার বৈদিক, আমরা বৈদিক যুগ বলি। এটা হলো যে আপনার বৈদিক হলো যে আপনার বেদের সময়, অর্থাৎ হচ্ছে যে আপনাদের আমাদের সনাতন ধর্মের যে মানে আর্যদের যে ধর্মগ্রন্থ ছিল সেটার নাম হচ্ছে কি বেদ। সাধারণত এই বৈদিক ভাষা বলতে সাধারণত বেদ, আর্যদের যে সময়টায় যে মানে বেদ যে রচনা হয় যে সময়টাতে ঋগ্বেদ বা যেটা আমরা বলি ঋগ্বেদ সাধারণত যে সময় রচিত হয় সাধারণত বৈদিক ভাষা, ওই ঋগ্বেদের ভাষাটা কি সাধারণত বৈদিক ভাষা বলা হয়। আর এই বৈদিক ভাষার সাহিত্যটা কি, বৈদিক ভাষার সাহিত্যটা হচ্ছে কি আপনার ঋগ্বেদ ধর্মগ্রন্থ। এটা হলো যে সনাতন ধর্মগুলোর মধ্যে যে যা হোক যে আপনার আর্যদের যে ধর্মগ্রন্থ ঋগ্বেদ সেটা হচ্ছে সাধারণত বৈদিক ভাষায় রচিত। এখন তারপরে আসলে হচ্ছে যে আর একটা হলো কি প্রাচীন কথ্য ভারতীয়, প্রাচীন কথ্য ভারতীয়, প্রাচীন কথ্য ভারতীয়, অথবা এটাকে আমরা যদি আরেকটু বলি যে আদিম প্রাকৃত, কি বলতে পারি? আদিম, আদিম প্রাকৃত। এই শাখাটার জন্ম হয় খ্রিস্টপূর্ব 800 খ্রিস্টপূর্বাব্দে, 800 খ্রিস্টপূর্বাব্দে, 800 খ্রিস্টপূর্বাব্দে এই শাখাটার জন্ম, এই শাখাটার উৎপত্তি হয় আদিম প্রাকৃত। অর্থাৎ তাহলে বৈদিকটা এ পর্যন্ত থাকলো। তারপরে এই যে আপনার হচ্ছে যে প্রাচীন কথ্য ভারতীয় বা আদিম প্রাকৃত, এই আদিম প্রাকৃত আবার কয়েকটি শাখায় বিভক্ত হয়। আদিম প্রাকৃত আবার পরবর্তী ধাপে প্রবর্তিত হয়ে মনে করেন যে একটা সময়, একটা নির্দিষ্ট একটা সময় অতিবাহিত হওয়ার পর এই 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 প্রাচীন কথ্য ভারতীয় বা আদিম প্রাকৃত ভাষাটা আবার কয়েকটি শাখায় বিভক্ত হয়। তাহলে এটি কি কি শাখায় বিভক্ত হয় আমরা একটু সেই বিষয়টি জানবো। সেটা হলো যে একটা, আমরা যদি একটু বলি, সেটা হলো যে আমরা একটু যেগুলো বিষয়গুলো মূল আমরা সেগুলো একটু নিব এখানে। সেটা হলো যে কয়টি শাখায় বিভক্ত হয় সেগুলো আমরা একটু দেখবো যে তাহলে কি, সেটা হলো যে একটা হলো যে সৌরসেনী, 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 সৌরসেনী আছে। দেন সৌরসেনী, এই সৌরসেনী ভাষার, এই সৌরসেনী শাখার মধ্যে ভাষা কোনগুলো দেখেন, এই বিষয়গুলো আমাদের জানা দরকার, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। যেমন হচ্ছে হিন্দি, হিন্দি ভাষাটা কোন ভাষা থেকে আসছে, কোন শাখার অন্তর্গত? হিন্দি, উর্দু, হিন্দি, উর্দু এগুলো হচ্ছে কিন্তু সৌরসেনী শাখার অন্তর্ভুক্ত এই ভাষাগুলো। তারপরে হচ্ছে যে আপনার পাঞ্জাবি, পাঞ্জাবির যে ভাষাটা পাঞ্জাবি, এই এই ভাষাগুলো হচ্ছে যে আপনার সাধারণত সৌরসেনী ভাষা। তার আরেকটা হচ্ছে, তারপরে আছে হচ্ছে কি পালি ভাষা। আমরা পালি ভাষাটা বলি, পালি সাধারণত পালি হচ্ছে যে পালি পালি ভাষাটার জন্ম হচ্ছে খ্রিস্টপূর্ব 500 খ্রিস্টপূর্বাব্দে। দেন আরেকটা হচ্ছে যে আর একটা হলো কি সংস্কৃত। এটা হলো কি, এটা আসলে সংস্কৃত। এই বৈদিক ভাষার হচ্ছে প্রবর্তিত রূপটা কি, বা বৈদিক ভাষার হচ্ছে যে আপনার যে বৈদিক ভাষার হচ্ছে যে পরিমার্জিত রূপটা হলো কি সংস্কৃত। দেন তারপরে আসলে হচ্ছে যে আপনার, আর এই সংস্কৃত ভাষার অন্যতম ইয়েটা কি একটা নিদর্শন, সেটা হলো যে অশোক লিপির ভাষা, অশোক লিপির ভাষা। দেন তারপরে আসলে হচ্ছে আপনার প্রাচীন প্রাচ্য। এই প্রাচীন প্রাচ্য, এই এখন হলো আসলে হচ্ছে কি প্রাচীন প্রাচ্য। এই প্রাচীন প্রাচ্য থেকে আমি এগুলো মুছে দিলাম, সরি আমার এখানে জায়গা যেহেতু কম, এগুলো আমি মুছে দিয়ে আবার নতুন করে এখানে আসবো। সেটা হলো যে এই যে প্রাচীন প্রাচ্য, এই দেখেন এই জায়গা থেকে আবার লেখা শুরু করবো নিচের দিকে। প্রাচীন প্রাচ্য, এই প্রাচীন প্রাচ্য থেকে হচ্ছে যে এই প্রাচীন প্রাচ্য শাখাটি আবার কয়েকটি শাখা বিভক্ত হয়। প্রাচীন প্রাচ্য আবার কয়েকটি শাখায় বিভক্ত হয়, অনেকগুলো শাখায় বিভক্ত হয়। তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ নেব সেটা হলো যে আপনার একটা হলো যে আপনার মাগধী প্রাকৃত, মগধী প্রাকৃত, তারপর হলো যে আপনার অর্ধমাগধী, তারপরে হলো আপনার গৌড়, গৌড়ীয়, গৌড়ীয়, গৌড়ীয় প্রাকৃত, তারপরে আসলো হচ্ছে যে আপনার সিংহলি, সিংহলি বলতে হচ্ছে যে আপনার হচ্ছে যে আমরা যে শ্রীলঙ্কার যে ভাষা সিংহলি, এটা হলো যে প্রাচীন প্রাচ্য শাখার অন্তর্ভুক্ত। সিংহলি ভাষাটা কিন্তু আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে ইন্দো ইউরোপীয় পরিভাষা মানে ভাষার অন্তর্ভুক্ত, ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। এখন আমরা আসলো যে আর একটা হলো যে মহারাষ্ট্রীয়, আমরা কি বলবো এখানে মহারাষ্ট্রীয়, মহারাষ্ট্রীয়। এই মহারাষ্ট্রীয় ভাষার মধ্যে আছে হচ্ছে যে আপনার মহারাষ্ট্রীয় মধ্যে আছে হচ্ছে যে আপনার মারাঠি, মারাঠি, কঙ্কনি আছে। এই ভাষাগুলো মহারাষ্ট্রীয় শাখার অন্তর্ভুক্ত। তাহলে এখন আমাদের প্রশ্ন হলো যে আমরা আসলে এখানে এই বিষয়টা একটু খেয়াল করে দেখব, যে এখানে আমরা এই বিষয়টা খেয়াল করে দেখব, সেটা হলো যে আপনার ডক্টর ডক্টর মোহাম্মদ ডক্টর হচ্ছে যে আপনার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে? মাগধী প্রাকৃত থেকে। এটা হচ্ছে এই কথাটাকে বলছে doctor Suniti Kumar, doctor Suniti Kumar, doctor Suniti Kumar Chattopadhyay.
খ্রিস্টপূর্ব কত? 900 থেকে 900 থেকে 1200, এই কথাটা ইনি বলছে। এই কি বলছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে বাংলা ভাষার জন্ম কোথা থেকে? মাগধী প্রাকৃত থেকে, মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। এটা হচ্ছে ডক্টর সুনীতি কুমার মত। অভিমত হলো কোথা থেকে? মাগধী প্রাকৃত থেকে, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অভিমত এটা। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মত হয়েছে বাংলা ভাষার জন্ম গৌড়ীয় প্রাকৃত থেকে। গৌড়ীয় প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত আবার কয়টি শাখা আছে? গৌড়ীয় প্রাকৃতের আছে গৌড়ীয় প্রাকৃত পরে আসলো গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় অপভ্রংশ আবার কয়টি শাখা বিভক্ত? সেটা হলো যে গৌড়ীয় কয়টি শাখা সেটা আমরা একটু দেখবো এখানে। সেটা হলো যে একটা আছে হচ্ছে যে বঙ্গ কামরূপী, বঙ্গ কামরূপী, দেন তারপরে আসলো হচ্ছে আপনার বিহারি, বিহারি, তারপরে আসলো হচ্ছে আপনার উড়িয়া, এগুলো শাখা বিভক্ত। এই বঙ্গ কামরূপী থেকে আবার এই বঙ্গ কামরূপী থেকে আসলো হচ্ছে কি বাংলা, বাংলা আর হচ্ছে আসামি ভাষা। তো যাই হোক, এই হলো আপনার হচ্ছে যে বাংলা ভাষার উৎপত্তি। তাহলে আমরা এখন দেখলাম যে আসলে শতমের তারপর থেকে আসলো কি ইন্দো ইরানি, শতমের ইন্দো শতম শাখা, বাংলা ইন্দো ইউরোপীয় ভাষা দুটি শাখা বিভক্ত, কেন্তম শতম, যে শতম শাখার থেকে আসলো হচ্ছে আমাদের যে মানে ভারতবর্ষের যে শাখাটা সেটা হলো যে ইন্দো ইরানি শাখা থেকে পর্যায়ক্রমে আসলো ইন্দো ইরানি, আবার তিনটে শাখায় বিভক্ত, ইরানিক, দার্দিক আর হচ্ছে যে আপনার ভারতিক। এই ভারতিকের আবার প্রাচীন ভারতিক আবার কয়টি শাখা, ভারতিক শাখাটা আবার কয়টি শাখা বিভক্ত হয়? তার মধ্যে হচ্ছে যে প্রাচীন প্রাচ্য, প্রাচীন প্রাচ্য থেকে আবার আসলো হচ্ছে আপনার বৈদিক আর প্রাচীন কথ্য ভারতীয়। এখন প্রাচীন কথ্য ভারতীয় থেকে আবার আসলো প্রাচীন ভারতীয় মানে প্রাচীন প্রাচ্য থেকে আসলো প্রাচীন ভারতীয় কথ্য ভাষা বা মুখের যে ভাষাটা বা আদিম প্রাকৃত ভাষা। প্রাকৃত কথাটা কিন্তু অর্থ হচ্ছে স্বাভাবিক, অর্থাৎ আর অপভ্রংশ মানে প্রাকৃত কথাটার অর্থ হলো যে স্বাভাবিক, অর্থাৎ জনগণের মুখের যে ভাষা, মানুষ যে ভাষা কথা বলতো, সাধারণত প্রাকৃত বলতে এই ভাষাটাকে বোঝানো হয়েছে। প্রাকৃত কথাটার অর্থ জনগণ বোঝানো হয়। তো যাই হোক, এরপরে আসলো যে আপনার মানে আদিম প্রাকৃত, আদিম প্রাকৃত আবার কয়েকটি শাখা বিভক্ত হয়, সেটা হলো যে পালি। আমরা এর আগে চলে গেছে, আপনারা এগুলো নোট করে নিয়ে দেখেন, আপনার ভিডিওটা পিছনের দিক দিয়ে পাবেন যে পালি, তারপরে হচ্ছে যে আপনার সৌরসেনী, পালি, প্রাচীন প্রাচ্য, সংস্কৃত। তারপরে আসলে হচ্ছে প্রাচীন প্রাচ্য, প্রাচীন প্রাচ্য আবার কয়টি শাখা বিভক্ত, সেটা হলো একটা হচ্ছে সিংহলি, মাগধী প্রাকৃত, অর্ধমাগধী আর গৌড়ীয় প্রাকৃত। ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে এই যে মাগধী প্রাকৃত এই ভাষা থেকে, কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার জন্ম হচ্ছে যে গৌড়ীয় প্রাকৃত, গৌড়ীয় অপভ্রংশ, গৌড়ীয় প্রাকৃতির মানে গৌড়ীয় প্রাকৃত গৌড়ীয় অপভ্রংশের বঙ্গকামরূপী শাখা থেকে বাংলা ভাষার জন্ম। এটা হলো যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। এখন বাংলা, তো এখন হচ্ছে যে আপনি দেখেন যে বাংলা ভাষা সহ মানে সমপর্যায়ের ভাষা হলো কি, এখানে প্রশ্ন হয় বাংলা ভাষার সমপর্যায়ের ভাষা বা সমপর্যায়ের ভাষা হলো কি উড়িয়া বিহারি। এটা হলো কি উড়িয়া বিহারি ভাষাটা হলো বাংলাদেশের সমসাময়িক ভাষা। বাংলা ভাষার সমসাময়িক ভাষা হচ্ছে উড়িয়া, প্রশ্ন আসতে পারে উড়িয়া আর হচ্ছে হচ্ছে বিহারি, এবং শাখাগত কিন্তু একটাই এরা। দেন তারপরে আসলে বঙ্গকামরূপী। বঙ্গকামরূপী থেকে আসলে দুইটা ভাষা, সেটা হচ্ছে বাংলা আর আসামিয়া ভাষা। এখন আমরা এখন প্রশ্ন করে, একটা প্রশ্ন পরীক্ষাতে থাকে, মাস্ট থাকে, সেটা হলো যে বাংলা ভাষার সহোদর বলতে কোন ভাষাকে বোঝানো হয়, সেটা কিন্তু অসমিয়া ভাষা। মানে সহোদর বলতে অর্থাৎ একই শাখা থেকে এদের উৎপত্তি, বঙ্গকামরূপী শাখা থেকে বাংলা ভাষা আসামি। এই জায়গা থেকে প্রশ্নটা আসে যে বাংলা ভাষার সহোদর বলা হয় কোন ভাষাকে, অসমিয়া ভাষা। উত্তর হবে পর্যন্ত। তো যাই হোক, তারপরে আমরা আরেকটু স্পেসিফিক আরেকটু কিছু জিনিস শিখবো, সেটা হলো যে আমাদের এখানে আরো কিছু একটা ভাষা আছে, সেটা হচ্ছে যে আমরা দ্রাবিড় ভাষাটা একটু শিখবো। দ্রাবিড় ভাষা, দ্রাবিড় একটা আমাদের ভারতের দক্ষিণ অংশে, অর্থাৎ দ্রাবিড় ভাষা, সরি কলমটা একটু, দ্রাবিড় এটা হলো যে আপনার ভারতের, আমরা যে তাহলে ভারত আমরা অনেক ভাষা কিনতে পারলাম, কিন্তু এখন দেখেন আমাদের ভারতের দক্ষিণ অংশে কিন্তু অনেক ভাষা প্রচলিত আছে, যেমন মালায়ালাম আছে, তারপরে তেলেগু আছে, তামিল আছে। এই ভাষাগুলো আসলে কোন শাখার? এগুলো হচ্ছে দ্রাবিড়। দ্রাবিড় কিন্তু আলাদা একটা ভাষা পরিবার। দ্রাবিড় কি হলো? আলাদা একটা ভাষা পরিবার, আলাদা একটা ভাষা পরিবার। তাহলে এই দ্রাবিড় পরিবারের ভাষা কোনগুলো? এগুলো হলো যে তামিল, তেলেগু, এরকম তামিল, তেলেগু, কন্নড়, কন্নড়, মালয়, মালায়ালাম। অর্থাৎ আমরা যে তামিল সিনেমাটা দেখি বা তেলেগু সিনেমা দেখি সাধারণত এগুলো হচ্ছে যে তামিল, তেলেগু, এগুলো কোন ভাষা, কোন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত? এগুলো হলো যে দ্রাবিড় ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। অর্থাৎ এগুলো ভাষার ইন্দো ইউরোপীয় ভাষার পরিবারের সদস্য না, বা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সাথে এদের দূর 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 দূরান্ত পর্যন্ত এদের কোনো সম্পর্ক নেই। এর আলাদা একটা ভাষা পরিবার দ্রাবিড়। আর আমরা দেখেন একটা প্রশ্ন থাকে যে দ্রাবিড় জাতি বসবাস করে কোন অংশে? দক্ষিণ, মানে একটা প্রশ্ন থাকে যে বাংলা নৃতাত্ত্বিক অংশ থেকে মানে প্রশ্ন থাকে দ্রাবিড় জাতি কোন অংশে বসবাস করে। এটা দ্রাবিড় জাতি কিন্তু সবগুলো হচ্ছে মানে ভারতের দক্ষিণ অংশে, অর্থাৎ তামিল, তেলুগু এই অঞ্চলগুলোতে, এই অঞ্চলটাতে আপনার দ্রাবিড় জাতির বসবাস। এই বা এই অঞ্চলের মানুষদের কোন জাতির অন্তর্ভুক্ত এরা? এরা হলো দ্রাবিড়। আর এই দ্রাবিড়ই হলো কিন্তু ভারতবর্ষের মনে করে যে আদিম মানুষ এরা, এদের সাথে মনে করে যে আর্যরা যে ভারতবর্ষে প্রবেশ করে, এই দ্রাবিড় জাতি বা ওই অংশে কিন্তু আপনার বা আর্যদের সংমিশ্রণ ওদের সাথে ঘটে নাই, কারণ এই জন্য ওদের কিন্তু এখনো স্বতন্ত্র ভাষা হিসাবে বা এই অঞ্চলের ভাষা হিসাবে এই আলাদা একটা ভাষা পরিবার গঠন হয়েছে তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালাম এই ভাষা পরিবার নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমি প্রথম যেহেতু আমার আজকে আমি প্রথম আপনাদের মানে একটু লেখাযোগ্য করলাম, বোর্ডেও লেখাটা আমার প্রথম, আমার অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে এবং অনেক কিছু গ্যাপ যেতে পারে, অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, এগুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি অবশ্যই ভালো লাগে থাকে আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে চেষ্টা করি যে আরও যাতে লেকচারটা যাতে একটু আরও ফ্রুটফুল করা যায় আপনাদের জন্য বা কাজে আসে সেইভাবে যাতে আমি উপস্থাপন করতে পারি। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।